কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আমি দীপঙ্কর, তোমাদের সঙ্গে আজকে দীঘায় ট্যুরের একটি ভিডিও শেয়ার করলাম। চলতে চলতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আকাশে মেঘাচ্ছন্ন, কিছু করার নেই, তেমন রোদ ঝলমলও নেই। সুন্দর করে সাজিয়ে রেখেছে সংস্কৃতি। আমরা এসে পৌঁছালাম, তারপর আমাদের রুম সিলেক্ট হয়ে গেল। রুমের উপরে এসে একটু বাইরের দৃশ্যর ছবিটা তুললাম। ছবি তুলতে আমার একটু খুবই পছন্দ, তাই তুলতেই হবে, এটাই আমার বাধ্যতামূলক। চলে এলাম ওখানে স্নান করতে সুইমিং পুল, দারুণ সুন্দর, একদম টপ ফ্লোরে। স্নান টান সেরে আর একটু মেঘলা ছিল, মেঘলা একটু কাটতেই পরিবেশটা ভালোই লাগছিল, তাই আবার একবার ছবি তুললাম। বেশ সুন্দর লাগছে, কেমন লাগছে? বেশ সুন্দর পরিবেশ। এই পরিবেশের মাঝখানে যদি এরকম বাগান তৈরি করে রাখা হয়, তার মাধুর্যই আলাদা। শুনতে পেলাম রাত্রে সন্ধ্যাবেলা থেকে দীঘা বিচে ঘোরা নিষিদ্ধ। দিনের বেলায় চলে গেলাম, আর যেতে পারবো না, তাই দেখ চারিকলেজ দেখতে দেখতে চলে এলাম বাইপাস। দীঘার সমুদ্রে যাওয়ার জন্য বাইপাস রাস্তা, এখান দিয়ে আমরা পায়ে হেঁটে চললাম তিন বন্ধুতে। প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই সামনে তোমরা দেখতে পাচ্ছ বিচ। কারফিউ চালু আছে বলে তেমন ভিড় নেই, স্থানীয়রা বলছে তাই। তবুও আমার মতে মোটামুটি খারাপ না, ভালোই। এখন জল অনেকটাই নিচের দিকে, বেশ মজাই লাগে। তো আমরা নামিনি, ফিরে এলাম। চারিকলে শুধু জল আর জল। তো বন্ধুরা ভালো থেকো, টাটা, বাই বাই।